যে কোনো ভাই আমার সাথে ভিডিও কলে দেখে নেবে যে দাঁত যদি চারটা বেশি ছয়টা হয় তাহলে আপনি গাভী নেওয়া লাগবে না,
মানে চারটা বেশি যদি ছয়টা হয় গাভী নিতে হবে না।
না গাভী নেওয়া লাগবে না।
ওলান পালান। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই জুলাই দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার Onusondhan Tv নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া যে ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড়ের পাশে জান্নাত Dairy fram. আর জান্নাত Dairy fram মালিক জহুরুল ভাই। জহুরুল ভাই এখান থেকে উন্নত মানের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে দেখলাম যে দুটা গাভী সংগ্রহ করছে, একটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি এবং একটা হচ্ছে হলস্টেন ফিজিয়ান, দুইটাই বাচ্চা সহ গাভী। সেই গাভী দুইটা জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ, আপনি দর্শকদের আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মোটামুটি মন করেন অনলাইনেও বিক্রি হয় আর বাড়িতেও বিক্রি হয়ে যায়।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
এই সপ্তাহে আছে তিন চারটা, মানে প্রেগনেন্ট প্রেগনেন্ট দেখাবো না আমি, রেডি গাভি দুইটা আছে, দুইটা দেখাবো।
দুইটা বাচ্চা সহ গাভী দেখাবেন।
হ্যাঁ, দুইটা বাচ্চা সহ গাভি দেখাবো।
কি কি জাতের হবে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা জার্সি গাভি ভাই।
একটা হলস্টেন ফিজিয়ান হবে এবং একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে।
যা আমি যে গরু দুটা দেখাচ্ছি দর্শক দেখলেও বুঝতে, দর্শক তো মন করেন যাচ্ছে না না কিছু না, এসে মন করেন ওই মুখের কথা দুধ চলে যাচ্ছে।
সঠিক,
গরু হইলেই এখন আমার পাবনা জেলায় পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, তো অত দুধে আশা করবেন না, যতটুকু হয় আপনার জাতমান দেখে ক্রয় করবেন, নিজে একটা আইডিয়া করেন এই গরুটার থেকে এতটুকু দুধ হবে।
জি সঠিক। এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
আর সহজমিন এসে দেখে শুনে নেবেন যে এতটুকু হচ্ছে এতটুকু হচ্ছে, আপনি দেখলে যান। মুখের কথা কারোর গাভী নেবেন না ভাই।
জি আপনি তো বললেন বিশ লিটার, ওটা ধরে নেওয়ার কোনো ধারণা নাই। আপনি সরজমিনে আসবেন এসে।
আর সহজমিনে আসবেন, গরুটার জাত দেখবেন, মান দেখবেন, আসলে এতটুকু দুধ হবে কিনা, নিজে হাতে দহন করবেন, তারপর গরু ক্রয় করবেন, তাতে জীবনেও গাভী গরু লস হবে না।
জি বাচ্চা সহ গাভীগুলো কি কি গ্যারান্টি থাকবে ভাই?
এটা আপনি দুধের গ্যারান্টি থাকবে, অরিজিনাল যতটুকু পাবে ততটুকু দুধের গ্যারান্টি থাকবে, শতভাগ গ্যারান্টি থাকবে ভাই।
দুধের গ্যারান্টি থাকবে এবং শতভাগ গ্যারান্টি। ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের সামনে নাম আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ফার্মের ঠিকানা জান্নাত Dairy fram, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
ট্রাফিক মোড়ে এসে আপনাকে ফোন দিলে তো আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আমার কাছে নাম্বার তো দেওয়াই থাকবে, চব্বিশ ঘন্টায় নাম্বার খোলা থাকবে, যে যেখানে যোগাযোগ করে আসতে পারবে ভাই।
চলুন আপনি কালেকশন দুটো দেখে সঠিক যেতে সময় জানান, দেখার কথা বলি ভাই।
হ্যাঁ চলেন দেখেন, হ্যাঁ চলেন দেখেন।
জহুরুল ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, একদম বিস্কিট কালার। কি জাতের ভাই এটা?
এটা একটা জার্সি জাতে, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মাশাআল্লাহ। বৈশিষ্ট্যগুলো তো সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
জার্সি গরুর বৈশিষ্ট্য মনে করেন আপনার গলা থাকবে না, মাথাটুক ছোট হবে, আর হচ্ছে কোনো লাভে কম্বল হবে না।
জি লাভই কম। একটা জার্সি হান্ড্রেড বিটের জার্সি যা যা বৈশিষ্ট্য থাকা দরকার এই গাভীটা সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ দশ, আমি আমি তো বললাম ভাই জাতে সেরা হতে হবে। দুইটা গাভী দেখাচ্ছি, দেখেন জাতে সেরা হতে হবে ভাই।
দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা দুই দাঁতে ছিল আর দুই দাঁত ভাঙেছে ভাই।
দুই দাঁত ছিল আর দু দাঁত ভাঙছে, মানে চার দাঁত।
হ্যাঁ চার দাঁত। যে কোনো ভাই আমার সাথে ভিডিও কলে দেখে নেবে যে দাঁত যদি চারটা বেশি ছয়টা হয় তাহলে আপনি গাভী নেওয়া লাগবে না,
মানে চারটা বেশি যদি ছয়টা হয় গাভী নিতে হবে না।
না গাভী নেওয়া লাগবে না ভাই।
ওলান পালান টাঙ্কি তো অনেক সুন্দর।
জার্সি গরুগুলো মোট মনে করেন দুধে বললাম আমি দুধ পাচ্ছি আঠারো লিটার ভাই, আঠারো লিটার।
জি আঠারো লিটার। সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে একটা নে বারো, এক টানে বারো লিটার ভাই।
এক টানে বারো, বিকালে ছয়।
বিকালে ছয়, সঙ্গে সাত জার্সি শাল বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে জার্সি ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ
জার্সি ষাঁড় বাচ্চা তো খুবই কম মেলে।
মানে আমি হ্যাঁ ষাঁড় বাচ্চা মিলানি খুব কঠিন হয়ে যায় ভাই।
জার্সি বকনা তো অনেক মানুষ বিক্রি করে, কিন্তু ষাঁড় বাচ্চা কিন্তু কেউ বিক্রি করে না। এগুলো বড় করে যদি ব্রিডিং করা হয় খুবই ভালো একটা।
হ্যাঁ জার্সি ষাঁড় বাচ্চা মনে করেন পাওয়া যায় না, যদি মনে করেন অ্যাভেলেবল পাওয়া যায় না, হঠাৎ একাটি মেলে।
জি জি।
এটা মনে করেন আপনি বিটিং করার জন্য পারফেক্ট হবে।
এবং ওলান পালান অনেক সুন্দর, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ, দুই লক্ষ পনেরো।
দর্শক বাইরে এসে তো দুই বেলা দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি দুই বেলা দুই দিন থাইকে দহন করে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নাম্বার ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
ভাই দুই নাম্বার ছিল একটা গাভি দেখতেছি, ডবল বডির একটা গাভি, সাদা কালো। কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, হলস্টাইন মন করেন গাভিটা দেখেন, ও কোনো কোনো লাভই এক কোনো লাভই পাবে না ভাই।
খুবই জাত মানের একটা গাভি।
হ্যাঁ, খুবই জাত মানের গাভি। আর গোটার মাজা পর দেখেন আপনি কলসি বসা থোয়া যাবে, খুব ভারী মাজার গাভি।
জি, এবং লাভি কম্বল কোনো কিছু নাই কে, মাশাআল্লাহ।
না, লাভি কম্বল কোনো কিছু নাই। আর বাট চারটা দেখেন, নিপুল চারটা কত সুন্দর চার জায়গায়।
মাজাটা একদম ভারী, সামনে সামনে থেকে পিছনে এসে ভারী হয়ে গেছে।
হ্যাঁ, মাজা পর আপনি কলসি,
জাত মানের গাভি এইটির বৈশিষ্ট্য।
জি আপনি মাজা পর কলসি বসাতে হবে এক কথায় ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সাথে বকনা বাচ্চা, বাচ্চাও দেখেন রানি বিটের বাচ্চা হয়েছে ভাই।
সঙ্গে বকনা বাচ্চা, রানী বিটের বকনা বাচ্চা হয়েছে, মানে হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা আছে, জি জি জি।
সৌন্দর্যের কারণে অনেকে রানী শঙ্কর বলে থাকে।
হ্যাঁ, রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর মতো কোনো জাত নাই, এটা হলস্টাইন।
দাঁত বয়স কিরকম ছিল গাভীটার?
এটা চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা। ওলান পালান টাঙ্গি তো অনেক সুন্দর, মাথা নষ্ট করা।
হ্যাঁ, হলো মনে হয় দুধের গাভি ভাই, এটাগুলো দুধের গাভি। আমি আপনাকে বললামই তো, আমার কাছে দুইটা গাভি দেখাবো, যাতে সেবা হতে হবে।
দুধ আছে কিরকম বর্তমানে?
এটা আমি মনে করেন বাইশ লিটার টানতেছি ভাই।
বাইশ লিটার,
হ্যাঁ, বাইশ লিটার টানতে আপনি দেখেন বাচ্চা এখনো কোনো লাভই হয় না, আরও দুই এক লিটার বাড়বে, কিন্তু আমি ওটুক বলবো না।
মাশাআল্লাহ। টাঙ্কিও অনেক সুন্দর আছে, বাইশ লিটার দুধের টাঙ্কি আছে, মানাচ্ছে কিন্তু গাভীতে।
জি,
আর যেরকম আছে সেরকমই বলার চেষ্টা করবেন, যেটুকু দুধ বলবেন।
হ্যাঁ, সেই রকমই বল। আপনি তো বললামই ভাই, আপনি খালি আপনি মুখের কথা নেবেন না, আপনি আগে জাতমান চিনবেন আর কতটুকু আইডিয়া করেন অতটুকু দুধ হবে কিনা।
দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম লাগছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ। দর দামে তো সুযোগ সুবিধা আছে এবং গ্যারান্টি দিচ্ছেন বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, হালকা দাম করে নিতে পারবেন। হ্যাঁ, বাইশ লিটার বেশি হবে, আমি বাইশ লিটারই গ্যারান্টি দিলাম ভাই।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
হ্যাঁ চলেন দেখ।
জরুর ভাই কালেকশন তো অনেক ছিল, কিন্তু গাভী দেখাচ্ছি মাত্র দুইটা। একটা হলো বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি, একটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান। জাত মান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
আমি তো দর্শকে দেখালাম, জাত মানে কথা বললাম যে দর্শক যে ভাই নেবে, আমি দাম চাবা চাবো চাবা আছে, দাম চাওয়া হিসেবে দুটা গাড়ি যে ভাই নেবে, গাড়ি ভাড়া রাখাল বাংলাদেশের যদি দুইটা নেয় তাহলে গাড়ি ভাড়া রাখাল আমি ফিরে দেবো ভাই,
জি জি, দুইটা একসঙ্গে নিলে আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ফ্রি।
ফিরে ফিরে।
আলহামদুলিল্লাহ, যারা নিতে চান আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে তো।
হ্যাঁ চলেন।
আর আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
আমার phone number zero one seven two zero one seven three zero two double four three six four.
Imo WhatsApp দুটি আছে, আর বাইরে এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা।
হ্যাঁ, ওই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ, সব সুযোগ সুযোগ সুবিধা আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।